আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আপনারা সবাই কেমন আছেন? যাই হোক, একটা বিষয় হচ্ছে যে কেন কথা বলছি বা কি উদ্দেশ্যে বা কি লক্ষ্য নিয়ে কথা বলছি, এটা একটা বিষয়। দেখেন, আমার কথা বলা বা আমার এই ভিডিও প্রচারের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য যদি বলি, সেটা হচ্ছে আত্মসচেতনতা। আত্ম, নিজেকে, স্ব, নিজের মাধ্যমে চেতন, জাগ্রত করা। নিজেকে নিজের মাধ্যমে অর্থাৎ নিজের মনকে নৈতিকভাবে জাগ্রত করাটাই হচ্ছে আমার একমাত্র প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। তো যে কথাগুলো বলছি আপনারা শোনেন, শুনলে বুঝতে পারবেন। একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে নিজেকে যেন নিজের মাধ্যমে নিজের মধ্যে সচেতন করে তৈরি করতে পারি। প্রত্যেকটা মানুষ, রাষ্ট্রের প্রতিটা নাগরিক যেন নিজের সচেতনতা নিজে বুঝতে পারে, নিজের অন্তরটাকে নিজে পরিচ্ছন্ন করতে পারে। অন্তরের পরিচ্ছন্নতা, আমাদের মনের পরিচ্ছন্নতাই হচ্ছে আত্মসচেতনতা। আমরা সবাই চেষ্টা করি যেন প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজের মতো করে নিজেকে সচেতন তৈরি করতে পারি। এমন যেন না হয় আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার কোনো কাজের মাধ্যমে কারো কোনো ক্ষতি হয়ে যাচ্ছে। প্রত্যেকে প্রত্যেকে যেন নিজের জায়গা থেকে নিজেকে সচেতন রাখি, যাতে কোনোভাবে কোনো মানুষ আমার দ্বারা কষ্ট না পায়, কোনো ব্যক্তি অথবা সম্প্রদায় যেন আমার দ্বারা কষ্ট না পায়, প্রত্যেকটা কাজ যেন হয় নৈতিকতার সাথে। এতটুকুই চাওয়া। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।